রবিবার আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয় আইপিএফটি দলের এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক সভা। সভায় দলের শীর্ষ নেতৃত্ব উপস্থিত থেকে আগামী দিনের রাজনৈতিক রূপরেখা, জনজাতি এলাকার উন্নয়ন এবং সংগঠন মজবুত করার নানা দিক নিয়ে আলোচনা করেন। দলীয় কৌশল পুনর্মূল্যায়ন ও জনসংযোগ বৃদ্ধির উপর গুরুত্ব দেওয়া হয়। সভা শেষে এক সাংবাদিক সম্মেলনে দলের পক্ষ থেকে বিস্তারিত তথ্য তুলে ধরা হয়। দলীয় মুখপাত্র জানান, সংগঠনকে জেলায় জেলায় আরও সক্রিয় করা হবে এবং জনগণের দাবি আদায়ে আন্দোলনের পথ বেছে নিতে পারে আইপিএফটি।
গত এমসিসি কনফারেন্সে পার্টির সিদ্ধান্ত ছিল যে এই জুন মাসের মধ্যে, চলতি জুন মাসের মধ্যে আমাদের আইপিএফটি ডিভিশন কমিটি যেগুলো অ্যাডহক কমিটি ছিল তা পূর্ণাঙ্গ কমিটি করতে হবে। আর সেটাকে লক্ষ্য রেখে আগামী 30 তারিখ জুনের মধ্যে কোন কোন ডিভিশন কমিটি কবে হবে তার একটা প্রোগ্রাম তৈরি করা হয়েছে এবং সেই প্রোগ্রাম অনুযায়ী প্রত্যেকটা ডিভিশনের জন্য কমিটি গঠনের জন্য অবজারভার নিযুক্ত করা হয়েছে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।